Hello hello check hello.
এই নাটক দেখো, এই নাটক হচ্ছে দেখো। রিজি রিজি মারবল।
নাটক জয় বাবা নস্যি বাবা, রচনা অমিতাভ ভট্টাচার্য, নির্দেশনায় রাজকুমার দে, সাউন্ড পাল সাউন্ড, সঙ্গীতে প্রমিত দাস এবং সৌভিক ঘোষ। সমস্ত অনুষ্ঠানটি পরিচালনা করছেন ডক্টর আশিস ঘোষ এবং অরিজিৎ ঘোষ। চরিত্রাভিনয়ে পাগল রাজকুমার দে, ব্রজগোপাল, অশোক দেবনাথ, রামধন, মৃগাঙ্ক ঘোষ, নস্যি বাবা, সুদীপ সামন্ত, এসপি তাদ্রিস কর, প্রথম সাংবাদিক সোমা রয়, দ্বিতীয় সাংবাদিক শোভেন মাঝি। জয় বাবা নস্যি বাবা।
বলিস কি রে, আমার এলাকায় এমন হই হই কাণ্ড, আর আমি কিছু জানি না।
বলবো কি স্যার, গিজগিজ করছে লোক। পুকুরের ধারে ওই কালী মন্দিরের ঠিক পেছনেই তো ওই নস্যি বাবার ডেরা।
নস্যি বাবা? আরে ব্রজগোপাল, এ নাম তো আমি বাপের জন্মে শুনিনি।
ওই নস্যি দিয়েই তো বাবা সব সমস্যার সমাধান করছে।
নস্যি দিয়ে?
হ্যাঁ স্যার, যদি কেউ কোনো সমস্যা নিয়ে ওই নস্যি বাবার কাছে যান, প্রথমেই তিনি তাকে ওই কালী মন্দিরে গিয়ে 5 টাকার খুচরো পয়সা দিয়ে প্রসাদী ফুল নিয়ে আসতে বলেন।
তারপর ওই ফুল হাতে নস্যি বাবাকে সব সমস্যা মন খুলে জানাতে হবে। সব শুনে নস্যি বাবার চেলা ওই লোকটার দু নাকে দু টিপ নস্যি গুঁজে দেবেন।
গভীর শ্বাসের সঙ্গে টেনে নিতে হবে সেই নস্যি। এরপর মিনিট পাঁচেক ওয়েটিং।
Waiting, why waiting?
ওই নস্যি নিলে একটু হাঁচি কাশি, সেজন্যই তো আসল খেলা তো শুরু হবে তারপরেই স্যার।
নস্যি বাবা এবার লোকটাকে নিয়ে, সমস্যা নিয়ে আসা লোকটাকে পাল্টা প্রশ্ন করবেন। গড় গড় করে সব উত্তর দিয়ে যাবে লোকটি।
ওই শোনা কথা থেকেই কেল্লা ফতে,
মানে সমস্যার সমাধান হয়ে যাবে। মানে যার বিপদ তিনি সমাধান করবেন, নস্যি বাবা উপলক্ষ মাত্র।
ওরে রামধন, ও ব্রজগোপাল, এ তোরা কি বলছিস রে? তোরা তো আমায় পাগল করে দিলি রে।
Uno.
ওরে ওরে ব্রজগোপাল, আরে আমার মাথায় তো কিছুই ঢুকছে না রে।
আপনি আপনি মাথা ঠান্ডা করে সবটা শুনে যান স্যার, তাহলেই দেখবেন সব ক্লিয়ার হয়ে যাবে আপনার কাছে।
গত মাসে হরেন গড়াই থানায় এসেছিলেন ডায়েরি করতে, আপনার মনে আছে নিশ্চয়?
হ্যাঁ বল। হরেন গড়াই। হ্যাঁ রে ব্রজগোপাল, কে বলতো?
সে কি স্যার, আপনি হরেন গড়াইকেই চেনেন না?
যার বউয়ের হাতের রান্না খেতে আপনি মাঝে মধ্যেই তার বাড়িতে যান।
ওরে রামধন, ও কথা বলছিস কেন? বল হারু স্যাংরা। আরে ওকে চিনব না? আরে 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 রামধন, ওর তো একটা জার্সি গরু হারিয়ে গেছিল না?
হ্যাঁ স্যার, একদম আপনি ঠিক ধরেছেন, যেটা আপনাকে ওই খুঁজে দিতে বলেছিল, আর উনি তো ডায়েরিও করেছিল।
ও খোঁজার দরকার নেই, ও চেকপোস্ট দিয়ে পাচার হয়ে গেছে। ও গরু আর পাওয়া যাবে না।
গরু পাওয়া গেছে স্যার।
পাওয়া গেছে? আরে হ্যাঁ রে ব্রজগোপাল, পাওয়া গেছে বললো, কে পেল আর কে ধরলো রে?
ওই নস্যি বাবা স্যার, হরেন গড়াইয়ের নাকে যে এই দুটি নস্যি গুঁজে দিতেই হেঁচে কেসে তিনি 15 মিনিটের মধ্যেই হাউ মাউ করে কাঁদতে কাঁদতে সব কিছু স্বীকার করে নিলেন। তার ব্যবসার ধার দেনা মেটাতে তিনি গরু দুটো বেচে দিয়েছেন। যেই ওর বউ চেঁচামেচি শুরু করলো, অমনি উনি বলে দিল গরু দুটো চুরি হয়ে গেছে।
বলিস কি রে? আমার এলাকা, আরে আমার এলাকা মুশকিলপুরে এত সব কাণ্ড কারখানা ঘটছে আর আমি কিছু জানি না। হ্যাঁ, কোথাকার একটা বুজরুক এসে ঘাঁটি গেড়ে দিনের পর দিন লোক ঠকাচ্ছে। ওরে রামধন, লোকে তো এবার আমাকে বাগল না বলে গাঁড়ল বলবে রে।
পিছনে অনেকে তো তাই বলে।
কে বলে? কে বলে রামধন? আর কি বলে ব্রজগোপাল?
এই বলে আর কি স্যার, আপনার এলাকার সব সমস্যার সমাধান তো আপনি চিরকাল নিজেই করে এসেছেন। এখনকার কোন একটা নস্যি বাবা এসে জুটেছে।
নস্যি বাবা, দেখাচ্ছি মজা। আমার এলাকায় বুজরুকি ব্যবসা, নস্যি দিয়ে হাসিয়ে সমস্যার সমাধান। হ্যাঁ রে ব্রজগোপাল, বাপের জন্মে শুনেছিস কখনো?
শুনিনি স্যার, তবে পরশুদিন হরেন ঘড়াইয়ের কেসটা আমি আর ব্রজগোপাল দা নিজের চোখে দেখে এসেছি।
শোন, কাল আমি নিজে যাব ওই নস্যি বাবার ডেরায়। যত সব বুজরুকি, হাতে হাড়ি ফাটাবো, তারপর বেটাকে অ্যারেস্ট করে সোজা সদরে চালান করে দেবো, বুঝলি? আরে এই জরুরি মিটিং এর সময় কোন বেটা ফোন করে রে? কোন ফোনটা দে তো ব্রজগোপাল। মুশকিলপুর পিএস, বড় বাবু মিস্টার বি এন বাগল here.
বাগল,
বাগল,
তুমি তো আমায় পাগল করে ছাড়বে হে।
কে রে? এই কে তুই? কে রে ব্রজগোপাল? কে আমাকে পাগল বলে? কে রে?
তোমার বাপ এসপি সুকোমল পুরকায়স্থ।
স্যার, স্যার আপনি?
হ্যাঁ, আমি। মুশকিলপুরে তোমার পোস্টিং করে যে কি ভুল করেছি আমি, একটার পর একটা সমস্যা, বাট নো সমাধান।
What problem sir, what problem?
গরু দুটো কোথায় গেল? বলি গরু দুটো কোথায় গেল? বিএসএফরা যে দুটোকে পাচারের সময় হাতে নাতে ধরে তোমার পুলিশ ফাঁড়িতে পাঠিয়েছিল।
বিশ্বাস করুন স্যার, ওই থানার চৌহদ্দির মধ্যে গরু দুটো আচমকা উধাও হয়ে গেছে। তবে স্যার কিচ্ছু চিন্তা করবেন না, I am searching.
সার্চিং, সার্চিং, এবার হবে সাসপেন্ডিং।
Yes, sir.
10 দিন হয়ে গেল এখনো সার্চিং। 24 ঘন্টার মধ্যে গরু দুটো অ্যারেস্টিং না হলে তুমি ফিনিশিং। উপর মহল থেকে এটা আমায় পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, কথাটা মনে রেখো। 24 আওয়ার্স, 24 ছাড়লাম।
এসপি সাহেব কি বললেন স্যার?
24 hours, 24 hours. ওই 24 আওয়ার্সের মধ্যে গরু দুটো খুঁজে না পেলে ব্রজগোপাল, রামধন আমাকে সাসপেন্ড করে দেবে বলল রে।
হ্যাঁ বাবা।
কেলো করেছে, তাহলে তো আপনি না খেয়ে মরবেন, আর কোনো কাজকর্ম তো শেখেননি।
চাপ নেবেন না স্যার, চাপ নেবেন না। নস্যি বাবার কাছে চলুন, এক্ষুনি সব প্রবলেম সলভ হয়ে যাবে স্যার, আপনি একদম চাপ নেবেন না।
নস্যি বাবা, হ্যাঁ ব্রজগোপাল, আর তোদের কি মাথা খারাপ? ওরে ওরে, আমার একটা প্রেস্টিজ নেই বল। ওই বুজরুককে কিনা আমি অ্যারেস্ট করতে যাব, আর সেটা তোরা তোরা অ্যাসিস্ট্যান্ট কনস্টেবল হয়ে আমাকে বলছিস।
চলুন স্যার, চলুন।
স্যার, নিজে বাঁচলে বাপের নাম, অ্যারেস্ট ফ্যারেস্ট পরে করবেন, আগে নিজে গিয়ে পুরো পরিস্থিতিটা নিজের চোখে একবার দেখুন।
হ্যাঁ স্যার, আপনার চাকরি বাঁচাবার ওই একটাই উপায়, সেটা হলো ওই নস্যি বাবার শরণ নেওয়া।
এত করে যখন বলছিস তাহলে চল একবার ঘুরেই আস। আমার নাম
বগলানাথ বাগল।
ঠিক বলেছিস রামধন বগলা।
দুষ্টু লোকেরা বলে ছাগল নাথ গারল।
একদম লুজ টক করবি না। একটা কথা শুনে রাখ, কান খুলে দুজন শুনে রাখ, বেচাল দেখলেই কিন্তু আমি ওই নস্যি বাবাকে অ্যারেস্ট করব। লাখন সে জিপ নিকালো।
জয় বাবা নস্যি বাবার জয়, জয় বাবা নস্যি বাবার জয় বাবা নস্যি বাবার জয়। আমার বাবা, তোমার বাবা, সবার বাবা নস্যি বাবা। আমার বাবা, তোমার বাবা, সবার বাবা নস্যি বাবা। আমার বাবা, তোমার বাবা, সবার বাবা নস্যি বাবা।
হোম ভোলে নিন, কৌটা খুলে দু টিপ নস্তি দু নাকে গুঁজে দিন। আপনি আসবেন শুনে আপনার হয়ে কালী মন্দিরে পূজা দিয়ে প্রসাদী ফুল নিয়ে এসেছি। নিন, উল্টা মাথায় ঠেকিয়ে পকেটে রাখুন স্যার।
উল্টা মাথায় এই, আর কেসটা জানিস না তুই?
সব জানি বড়বাবু, সব জানি। নিন, এবার টানুন।
টানুন স্যার, টানুন স্যার, বেশি করে টানুন।
জোরে জোরে টানুন স্যার, জোরে জোরে।
বেশ, এত করে যখন যা বলছিস তাহলে টেনেই নি বল, টেনেই নি। হ্যাঁ।
কি হলো নস্যি বাবা?
ভয়ের কিছু নেই।
প্রথমে হাঁচি, তারপর হেঁচকি, তারপর গভীর ঘুম, নাক ডাকা।
কেসটা ঘেঁটে গেল না তো? নস্যির ওভারডোজ হলো নাকি? কেলো করেছে। বড়বাবু, বড়বাবু, হোশ মে আইয়ে।
যাক, নাক ডাকাটা বন্ধ হয়ে গেল।
টেসে গেল না তো? না না, ওই তো নড়ছে, ধীরে ধীরে উঠেও বসছে।
বড়বাবু, ও বড়বাবু,
কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না।
অত জোরে হাসবেন না বড়বাবু, আপনার ফলস টিথ হড়কে গেলে একেবারে কেলেঙ্কারি হয়ে যাবে।
কাঁদবেন না, কাঁদবেন না বড়বাবু, কাঁদলে যে আবার আপনার হেঁচকি উঠে যায়। একদম কাঁদবেন না বড়বাবু, কাঁদবেন না আপনি।
ব্রজগোপাল, আমি কি করিলাম রে? ওরে ওরে রামধন, থানার বড় বাবু হয়ে কেন গরু পাচার করিলাম রে? ওই খোঁটায় বাঁধা গরু কেন খুলিয়া দিলাম রে ব্রজগোপাল, কেন? লাখন সিংকে দিয়ে পাচারকারীদের কেন ডাকা করাইলাম রে? আবার ওদের থেকে 2000 টাকা কেন নিলাম রে? গরুটা আধারে মিলিয়া গেল রে।
কি হচ্ছে স্যার? চেপে যান, থানায় চলুন।
ওরে ওরে রামধন, চাপিয়া গেলে নরকেও আমার স্থান হইবে না রে। ওরে পুলিশ হইয়া এ কি করিলাম রে? ঘুষ খাইলাম গড়াই গিন্নির সঙ্গে, কি করিলাম রে? গড়াই গিন্নি, ও গড়াই গিন্নি, I love you Gorai Ginni, I love you Gorai Ginni, I love you.
হ্যাঁ রে রামধন, কেলো করেছে? বড়বাবু তো নিজের কেসে সব নিজেই গাইতে শুরু করেছেন রে।
ওই হরেন গড়াইয়ের বউয়ের কেস কি কি সব করেছে, শিগগির মালটাকে টেনে নিয়ে জিপে তোল।
আপনারা তাই করেন। নস্যির ওভারডোজ হয়ে গেছে মনে হচ্ছে রে। এই রে, বড়বাবু তো খিচুড়ি শুরু হলো, মুখ দিয়ে গ্যাজলা উঠছে।
ধর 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 ধর, অ্যাম্বুলেন্স নিয়ে যেতে হবে।
এই অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স,
চল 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 চল।
ধর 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 ধর, অ্যাম্বুলেন্স, বড়বাবুকে গাড়িতে তোল, গাড়িতে তোল, গাড়িতে তোল, গাড়িতে তোল।
জানি আপনারা বড়বাবুকে নিয়ে খুবই উদ্বিগ্ন আছেন, অনেক কিছুই জানতে চান, তাই এই সাংবাদিক সম্মেলন।
Sir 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 sir,
আস্তে আস্তে আস্তে, একজন করে, এক একজন একটি করে প্রশ্ন করবেন। হ্যাঁ, আপনি বলুন।
রিপোর্ট এসছে স্যার? ঠিক কি হয়েছিল বড়বাবু?
দেখুন, পরশু বড়বাবুকে সদর হসপিটালে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি সেখানে পৌঁছে যাই। তার আগেই ব্রজ আর রামধন ফোনে আমায় সব ব্রিফ করে দিয়েছিল।
ওখানকার ডাক্তারদের সন্দেহ হয় ড্রাগ পয়জনিং এর। ওরা ব্লাড স্যাম্পেল টেনে নিয়ে কলকাতার ল্যাবরেটরিতে পাঠায় পরীক্ষার জন্য।
রিপোর্ট পেয়েছেন স্যার?
বড়বাবুর রক্তে নার্কোটিক ড্রাগ হেরোইন পাওয়া গেছে বিপজ্জনক মাত্রায়। ওই ড্রাগ নস্যিতে মিশিয়ে নস্যি বাবা তার ক্লায়েন্টদের নাকে ঢুকিয়ে দিতেন। নাকে শ্লেষ্মা পর্দা অর্থাৎ মিউকাস মেমব্রেনের রক্তনালীতে ঢুকে গিয়ে রক্তে মিশে ওই ড্রাগ ছড়িয়ে পড়তো মস্তিষ্কে। নানান অস্বাভাবিক অনুভূতির সৃষ্টি হতো। অকারণ উচ্ছ্বাসে কেউ হাসতো, কেউ কাঁদতো, কেউ বক বক করে নানান গোপন কথা, যেমন অপরাধের কথা বলে ফেলতো। এই যেমনটা আমাদের বড়বাবু করেছেন। এই স্টেজ অফ ইউফোবিয়া বা তুরীয় অবস্থাকে কাজে লাগিয়ে নস্যি বাবা প্রশ্নবাণে তার ক্লায়েন্টকে জর্জরিত করে ফেলতেন, নানান তথ্য জেনে নিতেন তার থেকে। পাগলের ডোজটা বেশি হয়ে যাওয়াতেই এত সব কাণ্ড ঘটে গেল।
উনি এখন আছেন কেমন?
আউট অফ ডেঞ্জার, হসপিটাল থেকে 2-3 দিন বাদেই ছাড়া পাবেন উনি।
নস্যিবাবু এখন কোথায়?
আমাদের লকআপে। উনি একজন ড্রাগ সাপ্লায়ার, আসল নাম পাঁচুরাম দণ্ডপতি, যদিও পুলিশের খাতায় নাম তেরা পাঁচু। ইন্টারন্যাশনাল ড্রাগ র্যাকেটের সঙ্গে যোগ আছে পাঁচুর। সীমান্তে ড্রাগ পাচার করার অপরাধে ভেক ধরে এখানে ডেরা বেঁধেছিল। কিছুদিন এক ডাক্তারের চেম্বারে কাজ করেছিল পাঁচু, তাই ড্রাগের ব্যাপারটা বুঝতো।
স্যার, গরু দুটোর কি হলো?
হ্যাঁ, গরু পাচারকারীরাও ধরা পড়েছে, গরু দুটোকে উদ্ধার করা হয়েছে। আর একটা কথা, বড়বাবুকে আমরা ক্ষমা করে দিয়েছি, সুস্থ হয়ে উনি এখানেই জয়েন করবেন।
জয় পাগলের জয়, জয় পাগলের জয়, জয় পাগলের জয়। নমস্কার, নমস্কার।
মিউজিক কোঅর্ডিনেশনটাও খুব ভালো।